আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন the PD news. Vote যুদ্ধে রাজ্যের বিভিন্ন জেলা জুড়ে বিভিন্ন দলের প্রার্থীরা কিভাবে প্রচার সারছে দেখে নিন এক নজরে। মানুষ ভোট দিতে পারলে জয় আমাদেরই হবে। এদিন আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের কুইলাঘর পুরুষোত্তম এলাকার নির্বাচনী প্রচারে বেরিয়ে এমনটাই বললেন বাম প্রার্থী গৌরাঙ্গ চ্যাটার্জি। নির্বাচনের দিন বুথ আগলে পড়ে থাকার নির্দেশ দেন তিনি কর্মীদের।
লুটপাটের জায়গাটাকে হচ্ছে যে নির্বাচন কমিশনকে বন্ধ করতে হবে এবং তার সাথে আমাদের কমরেডরা যে সমস্ত জায়গাতে হচ্ছে যে জীবনপণ মানে লড়াইয়ে যুক্ত থাকতে হবে এবং আমরা থাকবো সেখানে, যাতে করে কোনো মতে লুটপাট করতে না পারা যায়। কারণ লুটপাট করলে লুটপাটের বিরুদ্ধে আমাদেরকে এটা করতে হবে এবং আমরা এটা মনে করি যে লুটপাট বন্ধ করতে পারলেই ভোটে অবধারিতভাবে হচ্ছে যে এখানে বামফ্রন্ট জয়ী হবে।
অন্যদিকে আসানসোল উত্তর বিধানসভা এলাকার বকবন্দি অঞ্চলে প্রচারে এসে এদিন বিজেপিকে এক হাত নিলেন তৃণমূলের তারকা প্রার্থী মুনমুন সেন।
পার্টি গেরুয়া পরে ঘুরে বেড়ায়, রুদ্রাক্ষের মালা পরে ঘুরে বেড়ায়। আমাদের বিষয়ে বলেছে যে আমরা নাকি বাংলায় ভগবান জানি না, মানি না, সেই জন্যই দশ রকমের মূর্তি আমাদের থাকে বা বেশি, কিন্তু সেটা তো ঠিক কথা বলেছিলেন। এরকম অনেক আমাদের ধর্ম নিয়ে, আমাদের খাওয়া নিয়ে, আমাদের অনেকভাবে ব্যঙ্গ করেছে, ঠাট্টা করেছে, যেন ওরা আমাদের চেয়ে অনেক উঁচু, কিন্তু ওরা বাংলার রুচিটা তো জানে না।
হাওড়ার উলুবেড়িয়ায় ভোট প্রচার চলছে রমরমিয়ে। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জয় বন্দ্যোপাধ্যায় এদিন ভোট প্রচার সারলেন তুলসীবেড়িয়া ছ নম্বর জাতীয় সড়কের মোড় থেকে। গাড়ির বনেটে বসে অভিনেতা সুলভ ভোট প্রচার সারলেন তিনি। সঙ্গে ছিলেন বিজেপি হাওড়ার গ্রামীণ সভাপতি অনুপম মল্লিক। অন্যদিকে একই লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী এবং উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী আলম মিছিল করে ভোট প্রচার সারলেন। বর্ধমান লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী সিদ্ধার্থ মজুমদার এদিন পায়ে হেঁটে ভোট প্রচার সারলেন।
ব্রিটিশকে যেমন আমরা চাপকাতে চাপকাতে পশ্চিমবঙ্গ থেকে ছাড়া করেছি, তেমনি আমাদের কংগ্রেসের সঙ্গে যারা লড়াই করছে, শত্রুতা করছে, এই তিনটে রাজনৈতিক দলকে ওইভাবে চাপকে যেন পশ্চিমবাংলা থেকে ছাড়া করে আমাদের যে সিদ্ধার্থ মজুমদার কংগ্রেসের মনোনীত প্রার্থী, তাকে জিতিয়ে আমরা কংগ্রেসের হাত মজবুত করতে চাই, কংগ্রেসের সরকার গড়তে চাই। এই হচ্ছে আমাদের বাংলা মানুষের একমাত্র বক্তব্য।
অন্যদিকে একই লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুনীল কুমার মণ্ডল দলের কর্মী সমর্থকদের নিয়ে এদিন মহামিছিল করলেন। এই মহামিছিলটির মূল আকর্ষণ ছিল মহিলা ঝাঁকি ও আদিবাসী নৃত্য।
আমরা তো স্বপ্নেও ভাবতে পারছি না। আমাদের তো কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, এমনি ব্যক্তিগত ব্যক্তিগত থাকতে পারে, মানে কার কি আছে জানি না। এবারে আমাদের নির্বাচনে বিয়াল্লিশে বিয়াল্লিশ আর দু হাজার উনিশ বিজেপি ফিনিশ, এই টার্গেট আমাদের মমতা ব্যানার্জি। আমাদের কর্মীরাও সেই উৎসাহে ভাসছে।
আমাদের কোনো অর্থ নেই, তাই ব্যানার পোস্টার না লাগিয়ে বাড়ি বাড়ি পৌঁছে ভোট প্রচার করছি, জানালেন দার্জিলিং এর বাম প্রার্থী সমন পাঠক।
कैंपेनिंग है, छोटा छोटा ग्रुप मीटिंग, विलेज मीटिंग, इसमें हम ज्यादा स्ट्रेस दे रहे हैं, इसमें ज्यादा ये कर रहे हैं। जिसका पास पैसा होगा, ज्यादा कैपिटल है, वो बड़ा बड़ा प्रदर्शन करेगा, बड़ा बड़ा बैनर कुछ लगाएगा। आ, लेकिन जहां तक हमारा पार्टी का सवाल है, हम लोग वोटर्स के पास जाएंगे, वोटर्स को अपना जो स्टैंड है, जो पॉलिटिकल हम लोग का जो अपना निर्णय है, इसको बता के हम लोग वोटर्स को मीट करेंगे।
অন্যদিকে সুমিতি মুক্তি মোর্চা বিজেপিকে সমর্থন করায় প্রচারে অনেকটা এগিয়ে বিজেপি প্রার্থী রাজু বেস্ত।
बना है और बंगाली हो, रोहिंग्यास हो, अपने सॉरी बंगालीज हो, अपने आदिवासीज हो, अपने बाकी हिंदी वासी हो और अपने गुरखास हो, सब ने ये मूड बना लिया है कि इस बार जो है हम बीजेपी को और नरेंद्र मोदी जी को दोबारा से प्रधानमंत्री बनाएंगे। और मोदी जी ने देखो जो काम किया है, हम सबको उनके मतलब हमें अपने आप को गर्व सा महसूस होता है कि हमें एक ऐसे प्रधानमंत्री मिले जिन्होंने पांच साल में इतने विकास किए और इतने बड़े बड़े काम किए।
এই ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং খবরের আপডেট পেতে বেল আইকনটিকে প্রেস করুন। দেখতে থাকুন the PD news, সোজা কথা সহজভাবে।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন, চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।